আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে একটি ভিডিও দেখেছিলাম হাওড়া কাশেম বিল। তো এই কাশেম বিল শেষ হওয়ার পরেই কিন্তু বড়পাঙ্গাসী শুরু হয়। আর বড়পাঙ্গাসীর মাঝখান দিয়ে কিন্তু এই যে দেখতেছেন একটা ব্রিজ, এখান দিয়ে একটা সুন্দর একটি নদী বয়ে গেছে। তবে নদীটার নাম আমার জানা নেই, তবে যারা বড়পাঙ্গাসী থাকেন তারা বলতে পারবেন, আমি নাম জানার চেষ্টা করি নাই। যাই হোক, এনিওয়ে, উল্লাপাড়া থানার এটা কিন্তু অন্তর্গত বড়পাঙ্গাসী গ্রামটি। এটা কিন্তু আমাদের হচ্ছে ইউনিয়ন পরিষদ এই বড়পাঙ্গাসী। আর এইটার বাম পাশে আমার হচ্ছে আমাদের স্কুল টিচার, প্রাইমারি স্কুলে ছিলেন, তিনি হঠাৎ করে কোনো অসুস্থতার বা স্ট্রোক করে মারা যান। আল্লাহ তাহাকে বেহেশত নসিব করুক। এবং এই গ্রামেই হচ্ছে আমার দাদির মায়ের বাড়ি, সেটা আরেকটু সামনে গেলেই আপনারা পাবেন। আর এই গ্রামটি একটি শান্ত এবং সবুজের জনপদ, যা এই বড় বাংলাদেশি তার কৃষিভিত্তিক অর্থনীতির জন্য পরিচিত, যেখানে ধান, পাট, সরিষা এবং বিভিন্ন প্রকার সবজি ফসল এখানে কিন্তু উৎপাদিত হয়। গ্রামের চারপাশে উর্বর জমি এবং কৃষকের জীবনধারার মূল ভিত্তিতেই এই প্রাকৃতিক সৌন্দর্য দিক থেকে বড়পাঙ্গাসীর নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। গ্রামের বুক চিরে বয়ে যাওয়া ছোট ওই যে খালটি পুকুরের এবং প্রত্যেকটা পরিবেশকেই কিন্তু একদম মুগ্ধ করে আর কি। আর প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও এই বড়পাঙ্গাসীর যে সোনালি রঙের যে ফসলগুলি, সেটা কিন্তু কিছুদিন পরেই উঠবে। কারণ আপনারা বাম পাশে দেখতেই পারতেছেন যে এখানে কিন্তু অনেক ধান চাষ করা হয়েছে। এটা যখন হচ্ছে পাকবে তখন একদম সারা মাঠ এখন সবুজ আছে, তখন কিন্তু পুরাটাই হচ্ছে সোনালি কালার হয়ে যাবে। আর হাতে ডানেই আমি বলছিলাম আমার দাদির হচ্ছে মায়ের বাড়ি এই সামনেই। এখন হচ্ছে তারা হয়তো বা আমাকে চিনবে না, আমার দাদিরে খুব ভালো মতো চেনে, তার বাবা মা তো বেঁচে নেই, আর তার ভাইরা আছে। তার এক ভাই বা দুই ভাই এখানে থাকে, আর এক ভাই হচ্ছে আরও সামনে থাকে। আর আমার কাকা আগে এখানে থাকতো, এখান থেকে বড় পাঙ্গাসী কলেজে যেটা আছে সেখানে হচ্ছে বাড়ি করছে নতুন, সেখানেই থাকে এখন বর্তমানে। তবে অনেক দিন হলো সেই বাসাতে যাওয়া হয় নাই, তো অবশ্যই যাবো একদিন, গিয়ে বেরিয়ে আসবো। আর বড়পাঙ্গাসীর সমাজ ব্যবস্থা কিন্তু মূল গ্রামীণ ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখানে বিভিন্ন পেশার মানুষের বসবাস, তবে কৃষিজীবী সংখ্যাই বেশি। পারস্পরিক সহযোগিতা এবং সামাজিক বন্ধন এখানকার মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। ঈদ, নববর্ষের মতো উৎসবগুলি গ্রামের সকলেই একসাথে মিলিত হয় এবং আনন্দ ভাগ করে নেয়। স্থানীয় মসজিদ এবং অন্যান্য ধর্মীয় স্থানগুলো সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালে এই বড়পাঙ্গাসী। কারণ হচ্ছে আমাদের অত্র এলাকার ইউনিয়ন কিন্তু হচ্ছে এই বড়পাঙ্গাসী ইউনিয়ন, যেটি হচ্ছে ডান দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা থেকে হয়তোবা 100 মিটার দূরেই আমাদের হচ্ছে ইউনিয়ন পরিষদ। এখানে বড় একটি খেলার মাঠও আছে, প্লাস হচ্ছে এই গ্রামে বড় একটি স্কুল প্রতিষ্ঠান আছে, প্রাইমারি এবং হাই স্কুল। আর কলেজ যেটা আছে সেটা আরেকটু সামনে গিয়ে বামে যেতে হবে। আর শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে বড়পাঙ্গাসী কিন্তু পিছিয়ে নাই, কারণ এই গ্রামে একটি বড় একটি কলেজ আছে। এখানে আসলে শিক্ষার খুবই গুরুত্ব দেয় এই কৃষিকাজের পাশাপাশি সবাই। আমাদের এলাকায়ও যেমন হচ্ছে শিক্ষার খুবই সবাই মূল্য দিচ্ছে, এই গ্রামে তো আরও বেশি। যাই হোক, আমরা কিন্তু দেখি বাড়িটা শেষ করে আমাদের ইউনিয়ন পরিষদটা আপনাদেরকে একটু দেখাবো, যদি দেখা যায় এখান থেকে। আশা করি দেখা যাবে, কারণ হচ্ছে আমি এর আগেও এই যে এটা হচ্ছে ওই পাশে হচ্ছে খেলার মাঠ, আর হচ্ছে এই পাশে হচ্ছে ইউনিয়ন পরিষদ। যাই হোক, অল্প একটু দেখা গেছে, কারণ এখন গ্রামে সবাই হচ্ছে বসবাস বা জমি। এখানে আমি যখন এর আগে ছিলাম তখন কিন্তু এখানটা কোনো বাড়ি ছিল না, এখানে একটা বাড়ি ছিল, সেটা হচ্ছে আমাদের প্রতিবেশীর আত্মীয়। যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে বড়পাঙ্গাসীর শেষ মাথা পর্যন্ত চলে আসছি। যাদের বাড়ি বড়পাঙ্গাসী তারা খুবই আনন্দময় এবং মেইন রাস্তার সাথে বসবাস করে জীবনকাল চেঞ্জ করে দিচ্ছে। আর এদের কথা কি বলবো, এরা আসলে খুবই সুন্দরভাবে বসবাস করে এবং সবার সাথে সবারই একটা আন্তরিকতা আছে। আর সব মিলিয়ে উল্লাপাড়া থানার বড়পাঙ্গাসী গ্রাম মানে ইউনিয়ন ঐতিহ্যবাহী এবং কৃষিভিত্তিক জনপদ, যা প্রাকৃতিক সৌন্দর্য, সামাজিক বন্ধন এবং সাংস্কৃতিক দিয়ে আজও টিকে আছে। এখানকার মানুষ প্রাকৃতিকের সাথে একাত্মবদ্ধ হয়ে জীবনযাপন করে এবং তাদের আন্তরিকতা ও সরলতা এই গ্রামের বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। যাই হোক ভিউয়ার, আমরা হচ্ছে যে এখানেই শেষ করছি। এই ছিল হচ্ছে আমাদের বড়পাঙ্গাসী গ্রামের চিত্র, যা আমরা পরবর্তীতে সামনে আরও মোহনপুর এবং কয়রা বাজার আছে, সেগুলো নিয়ে আমরা দেখব সেই চিত্রগুলি কি আসলে কেমন হয়েছে। আমি অনেক আগে আসছিলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care, ভালো থাকবেন সবাই।